স্যার, আজকের আমাদের মাঝে একজন খামারি এসেছে তার কিছু সমস্যার জন্য। সে আপনাকে সরাসরি ভাবেই কিছু জিজ্ঞেস করুক।
আমার খামারে এখন 12টা গরু আছে। 12টা গরুর ভিতরে 3টা গরু গাভীন আর 4টে বাচ্চা আছে আর 7টা আছে আমরা গাই মধ্যবয়সী। এখন 2টা গরু বাচ্চার কি ওই পাতলা পায়খানা করে, বাচ্চায় পায়খানার সাথে আম যায় এবং মাঝে মাঝে ওই ছোট ছোট গুটি গুটি ঠোসকাগুলো উঠছে। এখন এর প্রতিশোধ কি কি করা যায়?
আচ্ছা, এই রোগটা উনি বলতেছে যে তার গুটি গুটি উঠছে। এটা সাধারণত ওই যে আমরা পক্স বলি, অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ, সেটাই সম্ভবত তার হয়েছে। এবং এর সাথে যে যেহেতু হয়তো কতদিন ধরে হয়েছে এরকম?
এরকম আজকের 10-12 দিন হয়েছে।
আচ্ছা, 10-12 দিন যেহেতু হয়েছে, তো ওনার বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছে, ফলে অন্য অন্য যে রোগগুলো আছে সেগুলো কিন্তু তার ভেতরে বাসা বাঁধার চেষ্টা করছে। লাম্পি স্কিন সাধারণত একটা ভাইরাস বাহিত রোগ, আর আমাশয় বা পাতলা পায়খানা এগুলো হচ্ছে সাধারণত ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়, বা খাবারের যদি উল্টাপাল্টা হয়, অর্থাৎ সুষম খাবার না থাকে, খাদ্য হজম শক্তি যদি কমে যায়, তাহলে এটা হতে পারে। তো বাছুর দেখি নাই, আমার ধারণা যেটা আপনার খামারের ভেতরের যে আবহাওয়াটা আছে, পরিবেশটা আছে, এটাতে একটু বোধহয় পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে, এবং যেহেতু তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছে, তার খাবারের সাথে যে জীবাণুগুলো ঢোকে, এই কারণে তার আমাশয়ের জীবাণুগুলো চলে আসে এবং আমাশয় হয়েছে।
জি, এখন স্যার প্রতিষেধক ব্যবস্থাটা আমাকে বললে আমি একটু খুশি হইতাম। যে কি করা যায়?
এটা প্রতিষেধক হচ্ছে, যেহেতু আমাশয় বা পাতলা পায়খানা হয়েছে, প্রথম আপনার যে কাজ হচ্ছে স্যালাইন খাওয়ানো, খাবার স্যালাইন বা গরু বাছুরের যে স্যালাইনগুলো আছে এগুলো ডোজ মতো খাওয়াইতে হবে।
জি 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 জি।
যেমন ধরেন মানুষেরটা যদি আপনি খাওয়ান, একটা প্যাকেট হাফ লিটার পানিতে মিক্স করে যত লিটার সে পানি খায় সেভাবে, বা গরু বাছুরের ক্ষেত্রে আলাদা আলাদা স্যালাইন আছে।
জি
এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে না বা হচ্ছে গরুর রোগ ভালো করবে না, কিন্তু তার জীবন রক্ষা করবে। এই যে শরীর থেকে যে পানি, যে খনিজ লবণগুলো চলে যায়, সেগুলো তার ঠিক করে ফেলবে আর কি।
জি। জি জি জি
তো এটা এবং বাকি কিছু অ্যান্টিবায়োটিক আছে, সেগুলো আমাদের অফিসে আসবেন, আমরা প্রেসক্রিপশন করে দেবো।
জি
সেভাবে যদি আপনি চলতে পারেন আশা করা যায় ঠিক হবে।
জি স্যার, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ অনেক।